আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগটিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের যে একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো সেটি দেখাবো। আপনার পেঁপে বাগানে কোন পেঁপেটি যদি না ছিঁড়েন তাহলে অল্প দিনে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেটি কোন ধরনের পেঁপে সেটি আমি দেখাবো। যদি আপনি এই পেঁপেগুলো না ছিঁড়া দেন তাহলে অবশ্যই দেখবেন আপনার গাছগুলো বাড়তি হয়ে গেছে, বাড়তি হওয়ার ফলে আপনার সেই গাছ থেকে ফলন কম আসবে। আমি সেটি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে আপনার নিচের পেঁপেগুলো যে আছে, এই পেঁপেগুলো যদি আপনি না ছিঁড়ে দেন তাহলে কিন্তু আপনার গাছগুলো অল্প দিনেই শেষ হয়ে যাবে। দেখেন এই গাছটির নিচ থেকে আমি পেঁপে না ছিঁড়ার কারণে গাছের মাথাটি কিন্তু চিকন হয়ে গেছে। এই চিকন হওয়ার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন গাছের ফলন কম। এরকম অসংখ্য গাছ আছে। দেখেন এই যে আপনার পেঁপেগুলো, এই পেঁপেগুলো যদি আপনি না তুলে দেন, না ছিঁড়েন তাহলে দেখবেন আপনার গাছ অল্প দিনেই নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই পেঁপেগুলোর সাইজটা কি। নিচে যে পেঁপেগুলো থাকে এই পেঁপেগুলো কিন্তু কখনোই বড় হয় না। আর আমার উপরে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড় হয়েছে। এই পেঁপেগুলো যদি আপনি না ছেড়ে দেন তাহলে কিন্তু উপরে পেঁপেগুলো বড় হবে না, সেক্ষেত্রে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যেসব পেঁপে চাষি ভাইরা আছেন তাদেরকে আমি বলবো, আপনারা সবসময় আপনাদের পেঁপে বাগানটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং যদি আপনি সঠিক সময় সঠিক কাজটি করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আমি আর কয়েকটা গাছ আপনাদেরকে দেখাবো। দেখেন এই গাছটি থেকে আমি পেঁপে নিচ থেকে ছিঁড়ে দেওয়ার ফলে এই গাছটি কিন্তু সবগুলাই পেঁপে বড়। আর এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, নিচের ছোট ক্যাট যে পেঁপেগুলো আছে, এই পেঁপেগুলো না ছেড়ে দেওয়ার কারণে কিন্তু আমার উপরের পেঁপেগুলো তেমন একটা বড় হয় নাই। তারপর মাশাআল্লাহ যেটুকু বড় হয়েছে, যদি এখন আমি এই ক্যাট পেঁপেগুলো ছিঁড়ে দিই তাহলে অবশ্যই আমার পেঁপেগুলো আরও বড় হবে।
এতটা ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।